সারা আকাশে মেঘ। বৃষ্টিটা হয়ে একটু ভালোই হলো, গরম। নমস্কার বন্ধুরা, Namita's Kitchen and Vlog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকলে এই বৃষ্টিতে খাচ্ছে খিচুড়ি বানিয়ে, আর আমি এখন সকালবেলা ব্রেকফাস্টে বানাবো ডালিয়ার খিচুড়ি। এখানে দেখো ডালিয়া আর হচ্ছে মুগ ডাল ধুয়ে রাখা আছে, আর অনেক রকমের সবজি কেটে নিয়েছি। আর এই যে নিয়ে এসছে ল্যাংড়া আম। ল্যাংড়া আমের মধ্যে একটা কী আম আছে রাখা, তোমরাই বলো। চলো এবার তাহলে রান্নাটা সেরে নিই। রান্না হবে চিংড়ি মাছ, চিংড়ি মাছ ডাল আর কিছু একটা করব। হয়ে গেল চিংড়ি মাছ রান্না। এখন বৃষ্টিটা একটু থেমেছে, কিন্তু সারা আকাশটাই মেঘে ঢাকা রয়েছে, যে কোনো সময়ই ঝমঝমিয়ে পড়বে। চলো এবার তাহলে আমি একটু ব্রেকফাস্ট করে নিই। বেজে গেছে দশটা। নিয়েছি ডালিয়া, একটুখানি লাউয়ের সবজি আর একটা ডিম সেদ্ধ। আমি তো ডিম সেদ্ধ খাচ্ছি, কিন্তু ডিম সেদ্ধের ভেতরে আমার কুসুমটা নেই, কুসুমটা খাওয়া বারণ, তাই খাচ্ছি না। আছে শসা আর ডাল। আরও কিছু রান্না বাকি রয়েছে, চল ঝটপট ব্রেকফাস্টটা করে নিই। বৃষ্টিটা হয়ে গরমটা অনেকটাই কমেছে। মাথায় লাগালাম একদম আচ্ছা করে তেল। বানাবো একটু চিকেন স্টু। এইটা বানালেই আমার রান্না বান্না কমপ্লিট। চান দান হয়ে গেছে, দেড়টা বাজে। আবার শুরু হয়ে গেছে বৃষ্টি। বাইরে জামা কাপড় মেলেছি, এগুলো তো আগের দিনের জামা কাপড়ই শুকায়নি, আজকের আর কি শুকাবে। আর আমার মানি প্ল্যান্ট গাছটা দেখো কত সুন্দর হয়েছে, বৃষ্টিতে মনে হয় আরও ভালো লাগছে দেখতে। ঠিক সময়ে তুলসী পাতা পাওয়া যায় না, এখন দেখো কত তুলসী গাছ বেরিয়েছে। এই টবটা ভর্তি তুলসীর চারা, এখান দিয়ে সমানে হচ্ছে তুলসী গাছ, এ সব তুলসী গাছ।
দেখো হলুদ গাছ, ওই একটা হলুদ গাছ। আমাদের এদিকে তিন দিন থেকে কন্টিনিউ বৃষ্টি হয়ে যাচ্ছে, থামার কোনো চিন নেই। ওইখানটায় আম রেখে আমালা দাঁড়িয়ে রয়েছে শেডের তলায়। মনে হচ্ছে যেন মেঘটা গেল, কিন্তু যায়নি, মেঘলাই হয়েছে। ওই দেখো ওখান দিয়ে হালকা মেঘের মধ্যে সূর্য দেখা যাচ্ছে। কই কই কই, ওই যে। বিকেলে আবার যাবো একটু বাজারের দিকে কিছু। এই মনে হচ্ছে আকাশটা পরিষ্কার হয়ে গেল, আবার খানিকক্ষণ বাদেই দেখা যাবে ঝেপে বৃষ্টি, কখনো বা ঝিরঝির করে বৃষ্টি। বিকেল এখন সাড়ে চারটে বেজে গেছে। এই সপ্তাহটা মনে হয় পুরোই চলবে বৃষ্টিটা। চলো খাওয়া দাওয়া হয়ে গেল, এবার একটুখানি রেস্ট করতে হবে। এইমাত্র দিয়ে গেল একটা পার্সেল, দেখি এর মধ্যে কি আছে, খুলে দেখতে হবে। আজকাল তো যা অর্ডার করি অন্য কিছু দিয়ে যায়, ঠিক জিনিসটা আছে কি না খুলে দেখি। মনে হচ্ছে তো যেটা অর্ডার করেছি সেটাই আছে। এবারে দেখতে হবে ভেতরে কি। অর্ডার করেছিলাম স্টিলের ইডলি মেকার, এসে গেছে আমার ইডলি মেকার। এবারে ইডলি বানাবো আর খাবো। এইটা হচ্ছে একটা স্টিম করার জিনিস, ভাপে তৈরি হবে সব কিছু। চলো, এটা বেশ কাজের। এবারে ব্যবহার করে দেখতে হবে জিনিসটা কেমন। ভারী আছে, হালকা না। এটাতে চারটে হবে, ওটাতে চারটে, মানে আটটা, আটটা ইডলি একবারে। এটা তো নিচে থাকবে, তার উপরে মনে হয় এটা বড়টা, ছোটটা যাবে হয়তো সবচেয়ে আগে, তারপরে হচ্ছে বড়টা।
আর এইটা তো হচ্ছে ঢাকনা, বেশ ভালো লাগছে দেখতে, বেশি বড় না ছোট্ট। যাচ্ছি আমরা ইভিনিং শপিংয়ে। দেখো ঘেমে নিয়ে একাকার, এইমাত্র রেডি হলাম বেরোবার জন্য। এসছি জুডিওতে শপিং করতে। আমাকে দেখাচ্ছি আমি, এই দেখ মলে এসছি শপিং করতে। হয়ে গেল আমাদের শপিং, হয়ে গেল। চলো সুখবাতাম মল, মোবাইলটা টান দিয়ে নিয়ে গেলেই হলো। রাত বেজে গেছে নটা, শপিং করে আমরা ঘরের দিকে যাচ্ছি। দেখো এখন একদম পরিষ্কার, বৃষ্টি নেই। যাই হোক, ব্লগটা আর বাড়াবো না। আমার আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। Thank you, good night.